হাজার হাজার পিস কাশ্মীর শাল আছে, আমাদের স্যাম্পলই আছে 200 প্লাস। আপনার 10 পিসের একটা বান্ডিল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
বান্ডিল হবে।
সাইজ ডিটেলস আমরা ইনশাল্লাহ বলে দেবো আপনাদেরকে।
এই প্রোডাক্টগুলো কত চমৎকার, সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোলসেল দিচ্ছে।
হ্যাঁ, সব ধরনের ব্র্যান্ডের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। 100% অরিজিনাল প্রোডাক্ট, আপনার রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। ইন্ডিয়া থেকে সরাসরি আমাদের আসে এগুলা। এই দেখেন খুবই সুন্দর অসাধারণ কালেকশন, আর কে কে ব্র্যান্ডের ভাই, ফেব্রিক্স খুবই ভালো মানের।
কি সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু, যে কেমন এই যে কত সুন্দর সুন্দর শাল কিন্তু,
এই দেখেন এটার বাকি কালারগুলো আরো সুন্দর ভাই, সর্বোচ্চ কম দামে দিব আমরা। বাংলাদেশে কিন্তু আমরা মাদার হোলসেলার বলতে পারেন, একবারে সর্বোচ্চ বড় সাইজ।
বড় সাইজ যেই শালটা হয়
এগুলো কিন্তু উত্তরবঙ্গে কিন্তু খুবই জনপ্রিয়। হেভি স্টোনের ভিতরে রেশমি সুতা, খুবই সুন্দর।
সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। আচ্ছা কেমন এই শালটা আসলে খুব সুন্দর, হ্যাঁ
এটার বাকি কালারগুলো আরো সুন্দর ভাই, ডিফারেন্ট। এটা এর আগে কখনোই আসে না, এবছরই ফার্স্ট।
মানে
খুবই সফট হবে শালগুলো, আরামদায়ক গ্রিনের ভেতরে।
অনেক সুন্দর।
এটা বাকি কালারগুলো আরো সুন্দর।
কি আচ্ছা,
এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন। হ্যাঁ, হিউজ পরিমাণ মালামাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে দর্শক আমাদের দ্বিতীয় গোডাউন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু একদমই নতুন একটি আইটেম নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, কারণ আজকে দেখাবো শীতের সেই শালের কালেকশন, যেগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কাশ্মীরি শাল। তো অনেকেই চাচ্ছেন যে ভাইয়া আমরা আসলে এগুলো হোলসেলে কোথা থেকে পাবো। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক পার্শ্ববর্তী মার্কেটে বনলতা সুপার মার্কেটের দোতলায় আসলে কিন্তু তাদের এই শপটি পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ইন্ডিয়ান কাশ্মীরি শাল যত নতুন নতুন ডিজাইন আছে সব ধরনের কালেকশন কিন্তু হোলসেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
তবে অনেকেই আবার একটু মন খারাপ করতে পারেন যে ভাই আমরা তো এক পিস নিতে চাই নিজেদের ব্যবহারের জন্য, আমরা কি নিতে পারবো? হ্যাঁ, আপনারাও নিতে পারবেন, একদম হোলসেল রেটে কিন্তু খুচরো পেয়ে যাবেন। বিস্তারিত সবই দেখাবো। তো আজকে আমার সামনে কিন্তু আছে এই শপের ওনার নাবিল ভাই। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কিন্তু চলে আসলাম নতুন একটা ভিডিওতে কাশ্মীরি শাল নিয়ে, যেগুলা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে চলে আসে।
আচ্ছা,
দেখেন এখানে হাজার হাজার পিস কাশ্মীরি শাল আছে। আমাদের এই বছর ইনশাল্লাহ প্রায় 60,000 পিস কাশ্মীরি শাল নিয়ে আমাদের শীতের যাত্রাটা শুরু হয়েছে। তো ইনশাল্লাহ পর্যায়ক্রমে আরও মাল আসবে, আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন। আমাদের মালগুলো কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট টাউনে যাচ্ছে, তাছাড়াও ঢাকার বড় বড় শোরুমগুলোতে কিন্তু আমাদের মাল যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা যারা কিনা খুচরা চাচ্ছেন পরিবারের জন্য তারাও নিতে পারবেন এই ভিডিও থেকে দেখে। তো আজকে ইনশাল্লাহ আমরা হিউজ পরিমাণে কালেকশন আছে, এক পিস করে জাস্ট আমরা স্যাম্পলগুলো দেখাবো। আমাদের স্যাম্পলই আছে 200 প্লাস।
তো আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা থেকে হোলসেলের রেট খুব শুরু?
আচ্ছা, আমাদের হচ্ছে মাত্র মাত্র 850 টাকা থেকে আমাদের হোলসেল রেট শুরু।
আচ্ছা
আমরা এক পিস করে আজকে ইনশাল্লাহ স্যাম্পলগুলো দেখাচ্ছি, তো দ্রুততার সাথে দেখাবো, কারণ স্যাম্পলই আছে ভাই 200 প্লাস। আর আমাদের কিন্তু প্রত্যেকটার একটা করে বান্ডিল আছে, বান্ডিলে কিভাবে থাকে সেই সেট আপটাও ইনশাল্লাহ দেখিয়ে দিব।
আচ্ছা,
তো আপনারা যার যার ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নেন। এগুলার কিন্তু বাকি অনেক অনেক কালার আছে।
এইগুলির রেট কেমন পড়বে হোলসেলে?
এগুলার রেট যদি আপনি নেন হোলসেলে দেখা যায় আপনার 850, 900, 1000, 1200 বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের হবে প্রোডাক্ট।
আসতে হবে, দেখতে হবে, কারণ হচ্ছে আমি যদি হোলসেল রেটগুলো বলে দিই আপনারা নিয়ে কিন্তু বিক্রি করতে অসুবিধা হতে পারে, সেই কারণে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর যারা খুচরা নেবেন সেটা কল দিয়ে জেনে নেবেন, শুধু পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, তাহলেই হয়ে যাবে।
জি পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে জাস্ট কল দিলেই কিন্তু হবে।
সাইজটা হয় কতটুকু এগুলোর?
সাইজটা এগুলো হচ্ছে মিডিয়াম আর লার্জ, স্ট্যান্ডার্ড সাইজ হবে।
মিডিয়াম এবং লার্জ।
তো ইনশাল্লাহ সাইজ ডিটেলস আমরা ইনশাল্লাহ বলে দেবো আপনাদেরকে।
এই প্রোডাক্টগুলো কত চমৎকার। ওকে,
তো এক পিস করে জাস্ট আপনারা স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা কালেকশন ভাই আনকমন। এই যে
আর তারা কিন্তু একদম সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোলসেল দিচ্ছে।
হ্যাঁ
যে সকল ব্যবসায়িক ভাইরা আছেন, শীতের কিন্তু একটা সুবর্ণ সুযোগ, শীত কিন্তু মাত্র শুরু হচ্ছে।
জি,
নতুন নতুন ডিজাইনের এই বছরের 2025 এবং 26-এর যত ডিজাইন আছে তাদের কাছে পেয়ে যাবেন কিন্তু।
এই দেখেন সব ডিজাইন অ্যাভেলেবল আছে। আমরা তিনটা ব্র্যান্ডের সাথে কাজ করি, NBNK brand, JKK brand এবং হচ্ছে RKK ব্র্যান্ডের সাথে।
আচ্ছা,
তো আপনারা সব ধরনের ব্র্যান্ডের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। গৌরব ব্র্যান্ডের অনেক দামি দামি শালও আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
কোয়ালিটি নিয়ে আপনারা কতটা কনফিডেন্স যে আসলে কালার কি যাবে কিনা ওয়াশ করার পর?
কোয়ালিটি ভাই 100%, না না এইগুলা 100% অরিজিনাল প্রোডাক্ট, আপনার রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। তো এইগুলা কিন্তু রং কস ওঠার ভয় নাই। আর কাশ্মীরি প্রোডাক্ট আপনারা জানেন যে কতটা ভালো হয়।
আচ্ছা,
তো আপনারা ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
এই শালগুলোর কি নির্দিষ্ট কোনো নাম আছে না শুধু কাশ্মীরি শাল বলে চিনি আমরা?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি, ইন্ডিয়া থেকে সরাসরি আমাদের আসে এগুলা।
আচ্ছা,
তো আপনারা নিতে পারবেন, বিভিন্ন ব্র্যান্ডের শাল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন RKK ব্র্যান্ডের, হ্যাঁ খুবই চমৎকার
এইগুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্ল্যাকের ভিতরে। এগুলা কিন্তু আপুরা কিন্তু একদম কমফোর্টলি ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন চাইলে, এই বছর সামনে বছর।
জি। আর এগুলার বান্ডিলে একটা সেট থাকবে।
আচ্ছা, একটা বান্ডিলে কয়টা থাকে যেহেতু হোলসেল ভাইয়েরা নিবে?
একটা বান্ডিলের সেট আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে একটা বান্ডিল, হ্যাঁ এখানে হচ্ছে 10 পিস নিয়ে একটা বান্ডিলের সেট আপ।
আচ্ছা,
হ্যাঁ এখানে পেস্ট কালার থাকবে, মেরুন কালার থাকবে, কালো থাকবে, সাদা থাকবে, নেভি ব্লু থাকবে, তারপরে আপনার কালো অতিরিক্ত পাবেন আরেকটা, মাস্টার্ড থাকবে, বিস্কিট থাকবে, তারপরে হচ্ছে মেরুন। মানে আপনার সবগুলো কালারের মিলিয়ে প্রায় 6-7টা কালার মিলিয়ে আপনার 10 পিসের একটা বান্ডিল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
একসাথে একটা বান্ডিল হবে। আচ্ছা,
তো ইনশাল্লাহ আসবেন, আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
চাইলে কিন্তু আপনারা যা স্যাম্পলটা নিয়ে দেখতে পারেন যে চাহিদাটা কেমন কাস্টমারের।
হ্যাঁ জি, আপনারা কিন্তু একটা বান্ডিল নিতে পারেন, বা আপনি যদি মনে করেন যে আমি 10টা ডিজাইন থেকে 10টা মাল নিব, আমি নতুন ব্যবসায়ী শুরু করেছি, ইনশাল্লাহ সেটাও আপনি নিতে পারবেন।
ওকে ওকে, এখানে আলহামদুলিল্লাহ ভাই তো বললো যে প্রায় অনেক প্রোডাক্ট নিয়ে তারা স্টক এবার শুরু করেছে, প্রোডাক্ট আছে।
হ্যাঁ প্রায় 60,000 পিস এরকম আরও আমাদের দুইটা গোডাউন আছে, ইনশাল্লাহ গোডাউনগুলোও দেখাবো আপনাদেরকে।
আচ্ছা
তো আপনারা যার যার ভালো লাগে এক পিস করে স্ক্রিনশট রাখতে থাকেন।
ভাইয়া, এই শালটা তো অনেক বেশি সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু, যে কোনো ড্রেসের সাথে আপনারা এই চাইলে এই শালগুলো ইউজ করতে পারবেন আপুরা।
এই দেখেন খুবই সুন্দর অসাধারণ কালেকশন জি। তারপরে কিন্তু আরেকটা কালেকশন আছে, এই দেখেন এটাও ভাই সুপার।
ওকে, তো আমি আবারও বলে দিচ্ছি, তারা কিন্তু হোলসেলের পাশাপাশি খুচরো সেল করে, জাস্ট আপনারা জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ আপনি খুচরাও নিতে পারবেন এক পিস, কারণ আমাদের খুচরা দুইটা আউটলেট আছে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে 5, nabil fashion.
আচ্ছা,
যারা হচ্ছে হোলসেলে নেবেন আমি তাদেরকে বলছি এই নাম্বারটা ইনশাল্লাহ স্ক্রিনশট রাখবেন।
যারা হোলসেল নেবে তারা এই নাম্বারে যোগাযোগ করলে হবে,
হোলসেলে নিলে এই নাম্বারটা স্ক্রিনশট রাখবেন। আর খুচরা যারা নিতে চাচ্ছেন 1-2 পিস বা পরিবারের জন্য নিতে চাচ্ছেন 4 পিস 5 পিস করে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেব।
এখানে যে কোনো একটা নাম্বারে কল দিবেন।
এই চারটা নাম্বারে ইনশাল্লাহ ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। তো আমরা কালেকশনগুলো দেখাচ্ছি এক এক করে, চলেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
আচ্ছা, একটা ফেব্রিক্স যদি আমি একটু হাতে দেন দেখি ফেব্রিক্সটা কেমন, কেমন।
এই দেখেন RKK ব্র্যান্ডের ভাই ফেব্রিক্স খুবই ভালো মানের।
এই যে ফেব্রিক্স কিন্তু খুবই সফট একটা ফেব্রিক্স, আর কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে করা, রেশমি সুতা।
হ্যাঁ আর এটা হচ্ছে রেশমি সুতা, এটার একটা বিশেষত্ব হচ্ছে রোদে গেলে গ্লেজ দিবে।
আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন জি।
চমৎকার কাপড় কোয়ালিটি, তাই না?
সো এটাও নিতে পারছেন।
এই যে
দেন হচ্ছে আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন, এই দেখেন আর কে কে ব্র্যান্ডের ভেতরে খুবই চমৎকার কালেকশন।
কত সুন্দর সুন্দর শাল কিন্তু, আর কাকে ব্র্যান্ডের। আচ্ছা, এই কালারটা তো একদম ডিফারেন্ট একটা কালার
এটা হচ্ছে ম্যাচিং, এটার বাকি কালারগুলো আরও সুন্দর ভাই। এটার ভিতরে আপনার সাদা পাবেন, বটল গ্রিন পাবেন, কালো পাবেন, নেভি ব্লু পাবেন, মানে সব ধরনের কালার ইনশাল্লাহ প্রত্যেকটা স্যাম্পলেই পেয়ে যাবেন।
পাবে। আচ্ছা, পেয়ে যাবে কিন্তু, কেমন বিভিন্ন কালেকশন আছে।
এই দেখেন এটাও সুন্দর, অনেক হিট।
তো আমরা ব্র্যান্ডগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি শাল, ইন্ডিয়ান কাশ্মীরি শাল।
হ্যাঁ, কাশ্মীরি শাল আর কে কে ব্র্যান্ডের, এনবিএন কে ব্র্যান্ডের, জে কে কে ব্র্যান্ডের, তিনটা ব্র্যান্ড পাবেন।
আচ্ছা, গৌরব ব্র্যান্ড, ওকে।
আরেকটা হচ্ছে গৌরব ব্র্যান্ড, চারটা। হ্যাঁ, তো আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন, এটা আর কে কের ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আর কে ব্র্যান্ডের ভিতরে।
হ্যাঁ
তো এগুলোর ডিটেলস আপনারা জানতে পারবেন। যে সকল ব্যবসায়িক ভাইরা আছেন, সব থেকে ভালো হবে আপনারা একটু হাতে সময় নিয়ে তাদের শোরুমে চলে আসবেন।
জি জি
শোরুমে চলে আসলে কিন্তু আপনারা হাজার প্রোডাক্ট দেখে আপনার মন মতো ডিজাইনগুলো বেছে নিতে পারবেন।
নিতে পারবেন। এ আর একটা কালেকশন এনবিএন কে নতুন আসছে মরিচ ফুলের ভেতরে।
ওকে, মরিচ ফুলের যারা একদম সিম্পল পছন্দ করে, যেমন এই একটা শাল, হ্যাঁ, সাইড দিয়ে কাজ করা সিম্পলের ভিতরে, কত সুন্দর কাজগুলো আমি যদি একটু কাছ থেকে জাস্ট দেখিয়ে দিই, মানে এমব্রয়ডারিগুলো এতটা নিখুঁতভাবে করেছে, খুবই প্রিমিয়াম,
হ্যাঁ সিম্পল, এটা হচ্ছে সিম্পল, একবারে সিম্পল, নিখুঁত কাজ, একবারে নিখুঁত কাজ কিন্তু। এই দেখেন এটা হচ্ছে জে কেকের, হ্যাঁ হালকা সিকোয়েন্সের কাজ আছে, খুব ভালো মানের কিন্তু কোয়ালিটিগুলো, তো আপনারা নিতে পারছেন।
হালকা সিকোয়েন্সের কাজ আছে। আচ্ছা, ওকে,
আর আমরা কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না, আমরা একবারে অরিজিনাল যে ইন্ডিয়ান কাশ্মীরটা আছে সেটাই কিন্তু আমরা বিক্রি করি।
আচ্ছা,
সো আপনারা আসবেন, যাচাই করবেন, দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ, আমরা কোনো বিডি কাশ্মীরিও বিক্রি করি না, সম্পূর্ণ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান যেগুলো আছে।
এই দেখেন চমৎকার কালেকশন, ভারী কাজের ভেতরে।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন।
তারপরে এইটাও পেয়ে যাচ্ছেন আপনার 850, 900, 1000, 1200, 1500 বিভিন্ন রেটের আছে।
এগুলোর রেটগুলো যদি আমরা আবার একটু শুনি যে কত থেকে শুরু আপনাদের হোলসেল, বিভিন্ন রেটের হবে।
আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন, কানি শালও আছে আমাদের কাছে, উলের শাল আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
সো হিউজ পরিমাণে কালেকশন থেকে আপনি দেখে শুনে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন।
পছন্দ মতো নিতে পারবেন,
হ্যাঁ, 60,000 পিস শাল থেকে ভাই আপনি 60টা শাল অনায়াসে পছন্দ করতে পারবেন।
পছন্দ করতে পারবেন।
জি, তারপরে কিন্তু এই আরেকটা কালেকশন।
হ্যাঁ, এই যে কালেকশনগুলো জাস্ট দেখেন, মানে আমার সবথেকে,
আর আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ সর্বোচ্চ কম দামে দিব আমরা, একবারে মানে চিপ রেটে দিয়ে দেবো। বাংলাদেশে কিন্তু আমরা মাদার হোলসেলার বলতে পারেন, কারণ এত হাজার পিস শাল নিয়ে মানে কাজ করে খুব কম লোকই কিন্তু আছে।
আচ্ছা, মানে এত প্রোডাক্ট কিন্তু আমি কিন্তু তাদের মাত্র একটা শোরুমে আছে, এরকম শোরুম কিন্তু মাশাআল্লাহ তাদের কয়েকটা আছে।
জি, আরও দুইটা আছে।
হ্যাঁ, তো যারা নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন।
জি, তারপরে কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি।
এই যে ব্লুর ভিতরে একটা আছে, নেভি ব্লুর ভিতরে, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ, নেভি ব্লুর ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা,
তো এছাড়াও আরও অনেক অনেক প্রোডাক্ট হিউজ পরিমাণে আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো। এগুলো মিডিয়াম সাইজটা গেল, তারপরে আছে বড় সাইজ যেগুলো লার্জ, সেগুলো ইনশাল্লাহ এখন আমরা দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে সব বড় সাইজ, তাই না?
হ্যাঁ, আমাদের হচ্ছে সর্বোচ্চ বিগ সাইজের কাশ্মীরি শাল, একবারে সর্বোচ্চ বড় সাইজ।
কিং সাইজের যেটা, মানে মোটামুটি শালের মধ্যে সবচেয়ে বড় সাইজ যেই শালটা হয়।
এগুলো কিন্তু উত্তরবঙ্গে কিন্তু খুবই জনপ্রিয়, কারণ যেই ঠান্ডাটা পড়ে ভাই উত্তরবঙ্গে আসলে বলার বাহিরে।
হ্যাঁ,
আর এই শালের বিকল্প কিন্তু কিছুই নাই।
বিকল্প কিন্তু কিছুই নাই,
দেখা যায় সকালবেলা যদি অফিস আদালতে যেতে হয়, এমন একটা শাল কিন্তু অবশ্যই সাথে রাখা লাগে।
শরীরে থাকলে আর শীত আর টাচ করবে না শরীরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনারা রাখতে পারেন।
আচ্ছা,
আর যারা হোলসেলে নেবেন ইনশাল্লাহ আমরা বলছি তাদেরকে সর্বোচ্চ কম রেটে দিব ইনশাল্লাহ। আমাদের এখানে এতটুকু এনশিওর করতে পারি যে বঙ্গবাজার থেকে রেটে কম পাবেন।
কমে পাবে।
আমাদের এখান থেকে নিয়ে কিন্তু হোলসেলে সারা বাংলাদেশে যায়, আমরা করটিয়া হাটেও মাল দেই।
আচ্ছা,
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
মানে বিশেষত্ব হচ্ছে তারা হোলসেল করে, মাদার হোলসেল, তাদের থেকে নিয়ে অনেক আবার হোলসেল করে।
জি, আমাদের থেকে নিয়ে আসলে হাটে হোলসেল হয় মূলত। তো আপনারা ইনশাল্লাহ সরাসরি আমাদের কাছে আসলে পিসে অন্তত পক্ষে আপনার 50 থেকে 100 টাকা কমে পাবেন, মানে পাইকারিতে কিন্তু হিউজ একটা প্রফিট।
আচ্ছা, পার পিসে হিউজ একটা প্রফিট পাবে।
হ্যাঁ, তো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাইজটা কতটুকু ভাইয়া?
এইটার সাইজটা হচ্ছে আপনার বিগ সাইজ, একবারে লার্জ যেটা বলে, এর উপরে আর কোনো কাশ্মীরি শালের সাইজই হয় না।
কাশ্মীর হয় না। আচ্ছা
তো এটা হচ্ছে আপনার 84 বাই মেবি 40 হবে। হ্যাঁ, তো এই দেখেন আরেকটা কালেকশন, স্টোন দেখেন, হেভি স্টোনের ভিতরে রেশমি সুতা।
আচ্ছা, এই যে কাজগুলা দেখেন, হ্যাঁ কত চমৎকার কিন্তু কাজগুলা, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। আচ্ছা, বিশেষ করে সুতার কাজগুলো খুব নিখুঁতভাবে করা।
হ্যাঁ হ্যাঁ, খুবই নিখুঁতভাবে করা আছে। তো আপনারা আসবেন, আসলে পরে আপনারা দেখতে পারবেন কি কি কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা সরাসরি চলে আসলে বেটার হয়, শত শত হাজার হাজার পিস দেখে আপনি কিন্তু আপনার পছন্দের শালগুলো নিতে পারবেন।
ওকে, বিশেষ করে অনেক ভাবিরা ভাইয়ারা আছেন, তারা কিন্তু চাইলে আপনার মাকে বা আপনার প্রিয়জনকে একটা শাল এরকম গিফট করতে পারেন।
এই দেখেন, হ্যাঁ গিফট করতে পারেন।
দেখেন এই একটা শাল কত চমৎকার কিন্তু ডিজাইনটা, বিশেষ করে ব্ল্যাকের ভিতরে কাজ করা, কেমন এই শালটা আসলে খুব সুন্দর।
জি, এই দেখেন খুবই সুন্দর। এটার বাকি কালারগুলো আরো সুন্দর ভাই, প্রত্যেকটারই কিন্তু 7-8টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 7টা করে কালার পাবেন, 6টা 7টা 8টা করে কালার পাবেন।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর এই শালটা, মানে প্রতিটা ডিজাইনেরও কালার হবে। আচ্ছা, ওকে,
তো আসবেন, আসলে দেখে শুনে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। আর ঢাকা নিউ মার্কেটে আমাদের শোরুম, আমাদের এখানে আলহামদুলিল্লাহ 5টা শোরুম আছে। আপনারা আসবেন, ভিজিট করবেন, আপনার পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
এইটার প্রাইস থেকে আমরা একটু ধারণা নিতে পারি যে বড় সাইজেরটা প্রাইসটা শুরু হয় কত থেকে?
হ্যাঁ, বড় সাইজের স্টার্টিং প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1100 টাকা থেকে।
1100 টাকা থেকে শুরু, সব কিন্তু 1100 না।
1100 টাকা থেকে শুরু। না না না, 1100, 1200, 1500, 2000, 2200, 2500 বিভিন্ন দামের কিন্তু আছে, ক্যাটাগরি অনুযায়ী দাম।
আচ্ছা, বিভিন্ন রেটের হবে তাদের কাছে। ওকে,
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর এইগুলো আমরা ইনশাল্লাহ একটা চিপ রেটে দিয়ে দিব। আর দামগুলো যদি আসলে বলতে পারতাম, আমার মনে হয় আপনারা হুমড়ি খেয়ে পড়তেন, কিন্তু আসলে বললে দেখা যাবে কি আপনার আমার জন্য কিন্তু ব্যবসায়ী ভাইদের সমস্যা হয়ে যাবে, তো এটা আমরা কখনোই চাই না।
<laughs> একটু ব্যবসায়িক ভাইদের সমস্যা হয়ে যায়। আচ্ছা
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তারপর আপনাদেরকে ধারণা দিয়ে দিছে যে যারা পাইকারি নেবেন তাদের প্রাইসটা হচ্ছে 1100 থেকে শুরু, বাট খুচরা নিলে কিন্তু প্রাইস বাড়বে, বাট কত সেটা আপনারা কল দিয়ে জেনে নেবেন,
এই দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ শুরু, হ্যাঁ হ্যাঁ জেনে নেবেন। আর আমরা বেশি প্রফিট করি না, আমরা সীমিত লাভে একবারে কম প্রফিটে কিন্তু সারা বাংলাদেশে মালামালগুলো সেল করে থাকি। তো আসলে ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্টে পাবে।
প্রত্যেকটা মালে কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একটা ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিব।
আচ্ছা, অফারে পেয়ে যাবেন আপনারা।
তো আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
এই শালটা অনেক সুন্দর, সুন্দর একটা শাল, এই যে কাজটা দেখেন।
এটা কিন্তু খুবই সুন্দর আর কম দামে দিয়ে দেবো ভাই, এত রিজনেবল প্রাইস আপনি বিশ্বাসই করতে পারবেন না।
ওকে, দাম পড়বে এগুলা 1100 থেকে শুরু, কেমন?
তো আপনারা শুরু, হ্যাঁ 1100 থেকে শুরু, জি
1200 আছে, 1300 আছে, বিভিন্ন রেটের হবে। এটা হোলসেল, খুচরা নিলে দাম বেড়ে যাবে, কত বাড়বে সেটা কল দিয়ে জেনে নেবেন।
হোলসেল, হ্যাঁ জি, খুচরা নিলে আপনার সামান্য কিছু বাড়বে। তো ইনশাল্লাহ হ্যাঁ
কারণ ভাইয়া কিন্তু নর্মালি খুচরা সেল করে না, তারপরও ভিডিওর উদ্দেশ্যে ভাই বললো যে যে সকল কাস্টমার এক পিস নিতে চায় তারাও নিতে পারবে, কেমন?
জি নিতে পারবেন। হ্যাঁ, কারণ আপনারা কষ্ট করে ভিডিওটা দেখছেন, ইনশাল্লাহ কাউকে নিরাশ করা হবে না।
নিরাশ করবে না।
আপনারা আসলে ইনশাল্লাহ সরাসরি আসলে বেটার কোয়ালিটিগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
তো তারপরে এই একটা কালেকশন আছে।
আচ্ছা, আর সেক্ষেত্রে এই সুতা উঠে যাওয়া বা কালার চলে যাওয়ার গ্যারান্টি একটা থাকতেছে, ভয় থাকবে না।
না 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 না, ববলিন যাওয়ারও কোনো ভয় থাকবে না, এগুলা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনার কোনো আপনার নকল প্রোডাক্ট নয়।
আচ্ছা,
তো আসবেন, এসে নিতে পারবেন।
এসে দেখে নিতে পারবে।
দেশিগুলোতে হচ্ছে আপনার সমস্যা হয়, দেশিগুলার উল ভালো না, ওগুলা হ্যাঁ ফিনিশিং কোয়ালিটি ফুল না, ওগুলা ববলিন উঠে যায় ভাই।
আর ফিনিশিংটাও এতটা আচ্ছা,
আর এইগুলো হচ্ছে 100% আপনার প্রিমিয়াম। এই দেখেন কালেকশনটা দেখছেন ভাই, স্টোন ওয়ার্ক করা আছে কিন্তু, হ্যাঁ হালকা সিকোয়েন্সের স্টোনের কাজ করা আছে।
প্রিমিয়ামের ভিতরে কত চমৎকার একটা দেখেন। ওকে, হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে।
এই দেখেন, এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন ভরাট কাজের ভেতরে।
এই আচ্ছা, অনেক সুন্দর
তো অনেক মা বোনেরা আছেন যে ঘরে বসে ব্যবসা করতে চান, কি ব্যবসা করবেন ভেবে পাচ্ছেন না, তো ইনশাল্লাহ আপনারা কাশ্মীরি শালটা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। অথবা অনেকে আছেন যে অনলাইনে থ্রি পিস বিক্রি করেন কিংবা আপনার অন্যান্য আদার্স আইটেম বিক্রি করেন, সাথে কিন্তু আমাদের এই শালটাও রাখতে পারেন।
এই সিজনের শালটা।
হ্যাঁ, শীতে শালটা রাখলে আপনি ভালো একটা প্রফিট করবেন।
হ্যাঁ, আর এখন কিন্তু অনলাইনে সবকিছু হিট,
অনলাইনে সব কিছুইটা আপনি 1 লাখ টাকার মাল নেবেন, আপনি মিনিমাম করে হলো 30,000 থেকে 40,000 টাকা প্রফিট বের করবেন।
প্রফিট পাবে। আচ্ছা,
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আর এই সকল জিনিস কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই,
প্রত্যেক পিসে না না নষ্ট হওয়া বা ওয়েস্ট হওয়ার কোনো ভয়ই নাই।
কিছু নাই। এই শালটা
আর আপনার যদি মাল না চলে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
কত চমৎকার একটা শাল দেখেন। ওকে, মানে আপনার এই ডিজাইনটা চলছে না, ওই ডিজাইনটার বেশি চাহিদা, আপনি এক্সচেঞ্জ করে ওই ডিজাইনটাই নিতে পারবেন, নিতে পারবেন।
তারপরে হচ্ছে এই একটা কালেকশন, হ্যাঁ আপনি এক্সচেঞ্জ করে আরেকটা ডিজাইন ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
তো আপনার কিন্তু কোনো ভয় নাই। তো আসবেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার হবে super hit collection.
super Hit colour একদম।
এ দেখেন লালের ভিতরে মনে হচ্ছে ডিজাইন তিনোটাই এক, কিন্তু তিনোটাই কিন্তু আলাদা কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, এই যে স্টোনের, এটা একটু গর্জিয়াসের ভিতরে যারা খোঁজেন, একটু পার্টি প্রোগ্রামে যাবেন, কোনো একটা অনুষ্ঠানে যাবেন আপুরা, এই শালগুলা।
তো আপনারা এটা দেখেন মাস্টার্ড, হ্যাঁ স্টোনের ভেতরে, এই দেখেন, হ্যাঁ পার্টি শাল খুঁজলে এটা নিতে পারেন। এটা বাকি কালারগুলো আরও জোস ভাই, আরও অসাধারণ কালেকশন।
আচ্ছা,
তো আসলে ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন।
আর শালের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম, যখন আপনার গায়ে দেবেন শাড়ির সাথে বলেন, থ্রি পিসের সাথে বলেন, আপনার অন্যরকম একটা ফিল হবে।
হ্যাঁ জি,
এই যে চমৎকার একটা আউটলুক দেখেন।
এই যে আরেকটা কালেকশন, খুবই সুন্দর হট একটা কালেকশন কিন্তু।
ওকে, একদম। আচ্ছা, এই কালারটা তো একদমই ডিফারেন্ট মনে হচ্ছে,
তারপরে এই দেখেন ডিফারেন্ট, এটা এর আগে কখনোই আসে না, এবছরই ফার্স্ট লেটেস্ট।
মানে শাল কিন্তু এই ধরনের কালার খুব কম হয়।
হ্যাঁ কম হয় কি, এবছরই লেটেস্ট চলে আসছে।
আচ্ছা,
এছাড়াও আরও অনেক ভেরিয়েশন আমাদের এখানে প্রতিনিয়তই চেঞ্জ হচ্ছে, প্রতিনিয়তই আমাদের মালামাল নামছে আলহামদুলিল্লাহ, প্রতিনিয়তই সারা বাংলাদেশে কিন্তু যাচ্ছে, আপনারা নিতে পারেন।
ওকে, এই একটা শাল দেখেন কাজ করা।
এগুলো খুবই চমৎকার কালেকশন।
ওকে,
তারপরে হচ্ছে এই একটা আছে লালের ভেতরে, সুপার হিট একটা কালেকশন।
লালের ভিতরে অনেক সুন্দর।
তারপরে হচ্ছে আপনার ব্ল্যাকের ভেতরে, একবারে রিজনেবল প্রাইস ভাই, প্রাইস থাকবে রিজনেবল।
ও রে, এটা তো আরো বেশি সুন্দর, দেখি তো ব্ল্যাক কালারটা। এই যে ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা শাল কিন্তু ব্ল্যাকের মধ্যে, হালকা একটু স্টোনের কাজ করা আছে, বাট পুরোটাই সুতার কাজ।
হ্যাঁ অনেক চমৎকার একটা শাল জি, আর রেশমি সুতা এগুলা, তো আপনারা নিতে পারছেন।
ওকে,
এটাও দেখতে পারেন ভারী কাজের ভেতরে, ভারী কাজের ভেতরে যারাই চাচ্ছেন এটা নিতে পারেন, আনকমন হবে একবারে।
হ্যাঁ, ভারী কাজের ভিতরে আনকমন একদম,
তারপর এই যে দেখেন রেশমি সুতা, এটারই বর্তমানে নকল বেরোইছে, যেটাকে বলে বিডি কাশ্মীরি, আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
রেশমি সুতা। আচ্ছা, ইন্ডিয়ান কাশ্মীরি,
হ্যাঁ তো আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। এই আরেকটা কালেকশন, মাস্টার্ড, খুবই সফট হবে শালগুলো, আরামদায়ক।
এই যে মাস্টার্ড কালার একটা আছে,
আর প্রতি শাল আসলে 2-4-10 বছরও লাস্টিং করবে ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা,
আপনারা আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিতে পারবেন কাস্টমাররা,
আর আমাদের এখানে পিওর অনেক দামি দামি মাল আছে, যেগুলো ভিআইপি বড় বড় শোরুমগুলোতে পাওয়া যায়। আমরা কিন্তু বসুন্ধরা যমুনা ফিউচার পার্কেও মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এই আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, ওকে, চমৎকার কালেকশন কিন্তু।
তো এখানে আসলে আপনি ভ্যারিয়েশন পেয়ে যাবেন অনেক। আর এক দোকান থেকে আপনি যদি 60,000 পিস শাল দেখেন, আপনি কিন্তু অনায়াসে পছন্দ করে আপনার শালগুলো নিতে পারবেন।
আর এইটা কিন্তু পছন্দ নিতে পারবে। আর এটা কিন্তু পাইকারি ভাইদের জন্য সবথেকে ভালো হচ্ছে যে আপনারা বেশি প্রোডাক্ট থেকে বেছে নিতে পারলে আপনার একটা ভালো একটা প্রফিটে কিন্তু সেল করতে পারবে।
তারপরে এই আরেকটা আছে, হ্যাঁ সেল করতে পারবেন। এই দেখেন সুন্দর একটা কালার আছে।
এই যে সুন্দর একটা কালার, হ্যাঁ, ক্রিম কালারের ভিতরে কাজ করা, এই যে গ্রিনের ভিতরে কাজ, অনেক সুন্দর।
তারপরে হচ্ছে এই আরেকটা কালেকশন গ্রিনের ভেতরে, এটা বাকি কালারগুলো আরো সুন্দর।
আর সবথেকে বড় বিষয় হচ্ছে প্রতিটা ডিজাইনেরই কালার হবে তাদের কাছে, 7টা কালার হবে সর্বনিম্ন।
হ্যাঁ, কালার হবে 7টা, 6টা 7টা কালার হবে। এই যে ফার্স্টে আমরা যে পেডি দেখালাম আপনাদেরকে, এই যে পেডিতে থরে থরে সাজানো আছে, প্রত্যেকটারই কিন্তু আপনার কালার পেয়ে যাবেন প্রায় 7টা, মানে মিনিমাম 7টা কালার আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবে। আচ্ছা
তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ আর বড় না করি, আমাদের যে গোডাউনগুলো আছে সেগুলো আমরা শো করে দিচ্ছি।
নাবিল ভাই, এটা কি হচ্ছে গোডাউন নাকি?
এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন। হ্যাঁ, হিউজ পরিমাণ মালামাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
তো এই দেখেন আর কে কে ব্র্যান্ডের পাবেন এখানে, তারপরে NBNK ব্র্যান্ডের পাবেন, JKK ব্র্যান্ডের পাবেন। তো তিনোটা ব্র্যান্ডের মাল এখানে পাবেন। আর থরে থরে কাশ্মীরি শাল কিন্তু সাজানো আছে। আর উপরটা দেখেন হিউজ পরিমাণে মালামাল আছে, আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। তো চলেন আমরা আমাদের দ্বিতীয় গোডাউনে চলে যাচ্ছি। তো এই হচ্ছে দর্শক আমাদের দ্বিতীয় গোডাউন, দেখতেই পাচ্ছেন এখানে থরে থরে হিউজ পরিমাণে কাশ্মীরি শাল কিন্তু আছে, মানে এদিক থেকে এই দিকে পুরো একদম ভরা, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে মালামাল কিন্তু আছে। আর উপরটায় দেখেন ওই গোডাউনে যা আছে তার থেকে এই গোডাউনে আরো বেশি আছে, হ্যাঁ দ্বিগুণ কিন্তু আছে, উপরে নিচে মিলিয়ে কিন্তু হাজার হাজার পিস শাল হবে।
মানে এইখানেও কিন্তু দ্বিগুণ কিন্তু আছে।
আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আপনারা আসলে সর্বোচ্চ কম দামে দিব ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। আমাদের এখানে আপনার হিউজ পরিমাণে মালামাল একবারে পেডি পেডি নিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। তো এই শীতে আপনি কিন্তু ইনশাল্লাহ সর্বোচ্চ প্রফিট করতে পারবেন।
তো সর্বশেষে যদি আপনাদের ঠিকানাটা একটু আমাদেরকে বলে দেন।
সো চলে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি আমরা, আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং 5। হোলসেলের জন্য শুধুমাত্র এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। আর যারা খুচরা নেবেন 1 পিস 2 পিস বা 4-5 পিস নেবেন, এই 4টা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন। দেশের 64 জেলায় ঘরে বসে মালামাল নিতে পারবেন।